আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক আজকে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের বগুড়া শাখায় হাজির হয়েছি। তো আজকে আমরা মিনি টিলার সম্পর্কে জানতে চাচ্ছি।
তো আমরা আজকে আপনাদের দেখাবো হলো মিনি পাওয়ার টিলারের বৈশিষ্ট্য।
তো আমরা আজকে শুরু করতে যাচ্ছি কোনটা থেকে?
সব থেকে ছোট থেকে শুরু করি। এটা হলো সব থেকে ছোট, আমাদের যে 17টা কোয়ালিটি টিলার আছে তার মধ্যে সব থেকে ছোট হলো এইটা।
আচ্ছা, এটা ছোট। আচ্ছা, তো এটা কত হর্স পাওয়ার, কেমন কি এটা একটু?
এটা 2 হর্স পাওয়ার, একটা 2 স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা, এটা দিয়ে কেমন জমি চাষ করতে পারবেন এটা দিয়ে?
এটাতে হলো শুধু আপনার জমি চাষ হবে না, এটা আপনার নিড়ানির কাজে ব্যবহার হবে।
আচ্ছা আচ্ছা, শুধু নিড়ানি, সবজি খেতে নিড়ানি বা হচ্ছে আপনার।
এটাতে, হ্যাঁ, এটাতে যে কোনো সবজি ক্ষেত, ভুট্টার কেল, বিভিন্ন মরিচ ক্ষেত, বিভিন্ন আপনার ড্রাগন ক্ষেত, যে ক্ষেতের মাঝখানেতে যে গ্যাপটা থাকে, এই গ্যাপে যে ঘাসটা জন্ম নেয়, এই ঘাসটা নিড়ানির কাজ করবে এইটা।
আচ্ছা আচ্ছা,
এইটা দিয়ে আপনি, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনি যে কোনো জমি নিড়ানি দিতে পারবেন।
মানে এক কথায় নিড়ানি করতে পারবেন। আচ্ছা আচ্ছা
এটা আপনার চাষ হবে না, চাষের কাজ হবে না এটা দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে 2 স্ট্রোক ইঞ্জিন, তাই তো?
জি জি জি, 2 স্ট্রোক ইঞ্জিন, জি, পেট্রোলে।
পেট্রোল। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 1 লিটারে কেমন যায় ফুয়েল?
এটা যাবে আপনার প্রায় 2.5 ঘন্টা যাবে 1 লিটার তেলে।
আড়াই ঘন্টা।
জি জি।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
এরপরে আছে আমাদের কাছে বাংলাদেশের সবথেকে বিক্রিত একটা tiller, 63 CC 4 stroke mini power tiller.
হ্যাঁ, আচ্ছা, এটা সম্পর্কে একটু যদি জানাতেন আমাদের।
এটা আপনি কাদা শুকনা সব জায়গাতেই চাষ করতে পারবেন। শুকনাতেও চাষ করতে পারবেন, কাদাতেও চাষ করতে পারবেন, শক্ত জমি নরম জমি দুটাতেই চাষ করতে পারবেন।
সবগুলাতে।
হ্যাঁ, সবগুলোতে চাষ করা যাবে।
আচ্ছা, এটার হাল কয়টা? এটার
এটার ফাল পাবেন হলো আপনারা 16টা।
এক একটা ফালের হচ্ছে কত সাইজ, কত এগুলো?
এটা টোটাল আপনার যে ফালটা রয়েছে এটার গ্যাপ হলো 18 ইঞ্চি।
আর এক একটা ফালের সাইজ কেমন হবে এটা? এটার সাইজ কত হবে?
এটা ফাল, হ্যাঁ, এটা সাইজ হবে প্রায় 8 ইঞ্চি, এক একটা পাশ এক দুইটা মিলে 18 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আপনার হচ্ছে নিজের মতো করে প্রেসার দিয়ে হচ্ছে আপনি নিজে গভীর করতে পারবেন, তাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিছনে যে এইটা দেখতে পাচ্ছেন একটা অ্যাঙ্গেল লাগানো, এই অ্যাঙ্গেলটা আপনি এখানে গ্যাপ আছে, এটা মাটিতে যতটুকু গভীরতা আপনি ডাবাবেন সে পরিমাণ আপনার গভীর হয়ে মাটিটা খনন করবে।
তো ভাইজান এটা 2 স্ট্রোক না 4 স্ট্রোক ইঞ্জিন এটা?
এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিন.
আচ্ছা, 4 স্ট্রোক কিভাবে বুঝবো? 4 stroke 2 stroke?
4 stroke 2 স্ট্রোকের মধ্যে আলাদা পার্থক্য হলো, এটা হলো যে চেম্বার আলাদা আলাদা থাকবে, অয়েল এবং মোবিল চেম্বার আলাদা আলাদা থাকবে।
জি, আচ্ছা আচ্ছা
এইটা দেখতে পাচ্ছেন হলো মোবিল চেম্বার, এটা হলো অয়েল চেম্বার।
আচ্ছা, কোনটা মোবিল? আচ্ছা
আর 2 স্ট্রোকের মধ্যে শুধু হলো আপনার অয়েল চেম্বারটাই থাকবে, এটার মধ্যে মিক্স করে দিতে হবে। আর 4 স্ট্রোকের মধ্যে দুইটা আলাদা আলাদা চেম্বার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন আমরা ইতিমধ্যে আগের যে পাওয়ার টিলারটা দেখলাম ওটা হচ্ছে 2 স্ট্রোক ইঞ্জিন, ওটাতে হচ্ছে তেল মোবিল মিক্স করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, জি জি জি, ওটাতে মিক্স করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটাই হলো পার্থক্য।
আচ্ছা ভাইজান, এটা কত সিসি? এটা
এটা হলো 63 সিসি 3 হর্সের একটা ইঞ্জিন।
3 হর্স পাওয়ার 63 সিসি, এটা পাওয়ারফুল একটা ইঞ্জিন, তাই তো?
জি জি জি।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
এরপরে
এরপরে আছে আমাদের হলো 6.5 ফোর হুইলার।
4 হুইলার।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো 4 হুইলার।
আচ্ছা, অনেক চমৎকার একটি মেশিন। জি, তো এটি সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন।
এটা হলো একটা পেট্রোল ইঞ্জিন, 6.5 ফোর হুইলার।
আচ্ছা,
এটা আপনার চাষের ক্ষেত্রে আপনার কোনো চাকা খোলা লাগবে না, চাকা লাগানো থাকবে।
জি,
আর এটার ফাল পাবেন হলো আপনার 18টা।
18টা ফাল।
জি,
আচ্ছা, এটা 2 স্ট্রোক না 4 স্ট্রোক এটা?
এটা 4 স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার লিটারে কত ইয়ে করা যাবে বা পার ঘন্টায় কত বিঘা জমি চাষ করা যাবে এটা দিয়ে?
এটা হলো প্রায় আপনার ঘন্টায় 3-4 বিঘা জমি চাষ করা যাবে। আর হলো এটা হলো আপনার যে 1 কেজি তেলে প্রায় 2 ঘন্টা প্লাস চলবে।
2 ঘন্টা প্লাস চলবে এভারেজ।
হ্যাঁ জি,
আর এটা নতুন ইঞ্জিন পুরাতন ইঞ্জিন এমন আছে যে নতুন অবস্থায় তেল কম কম খায় বা বেশি খায় বা এমন কোনো ইয়ে আছে এটাতে?
হ্যাঁ, না এটাতে কোনো ইয়ে নেই। প্রথম থেকে আপনার যে 2 লিটার তেল যদি ভরেন তাহলে আপনার 4 ঘন্টা রান করবে।
আচ্ছা, তো ভাইজান এবারে এরপরে আমরা কোনটা দেখবো?
এরপরে এদিকে আছে, এটা হলো 7.5 পেট্রোল।
7.5 পেট্রোল ইঞ্জিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 7.5 পেট্রোল ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা বিস্তারিত সম্পর্কে যদি আমার বলতেন আমাদের।
এটা হলো 7.5-এর একটা পেট্রোল ইঞ্জিন। এটার ফাল পাবেন হলো আপনার 32টা।
32টা ফাল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি চাকা ফাল একসাথে চলে এটা?
না না না, আপনার যখন চাষ করবেন তখন আপনার চাকা খোলা থাকবে। আর যখন আপনি কোথাও নিয়ে যাবেন, এক জমি থেকে অন্য জমি দূরত্ব যাতায়াত করবেন, সেক্ষেত্রে আপনার হলো চাকা লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা।